তিন এগারো দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু তিন বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের বি হেল্ড ইন জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু যে এক্সাম সেটা কিন্তু সংগঠিত। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেক দিন পর, প্রায় দু মাসের কাছাকাছি তারপর ভিডিও করছি চ্যানেলে, ঠিক আছে। অফিসিয়ালি আপডেটগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি, নোটিশ প্রকাশ হওয়ার আগে কিছু কিছু কমিউনিটি সেকশনে জানিয়ে দিয়েছি। তো দুঃখিত, তোমাদের এসআইয়ের সামনে পরীক্ষা রয়েছে, তার জন্য কন্টেন্ট বানানোর জন্য প্রচুর পরিশ্রম করেছি এবং অনেকগুলো back to back paid batch ছিল, সেই কারণে তোমাদের সঠিকভাবে ভিডিও করে আপডেট দিতে পারিনি। কিন্তু যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেছিল তারা কিন্তু সেই স্বাদটা পেয়ে গেছে অলরেডি। তো চলো বেশি কথা না বলে তোমাদের রাজ্য সরকার ডাব্লিউবিএসএসসির যে বহু প্রতীক্ষা তার অবসান ঘটালো, জানি না নোটিফিকেশানটা আবার চেঞ্জ করে কিনা, কারণ এর আগেও নোটিফিকেশান দিয়ে তারা চেঞ্জ করেছে, কিন্তু এবার উপর থেকে প্রেশার আছে, কোনোভাবেই চেঞ্জ হবে না, এইটুকু তোমরা মাথা থেকে ফেলে দাও, ঠিক আছে। কারণ সামনে রাজ্য সরকারের ভোট রয়েছে, সেক্ষেত্রে কোনোভাবেই নোটিফিকেশানটা এখন আর চেঞ্জ হবে না। যেই ডেটটা দিয়েছে অনলাইন অ্যাপ্লিকেশানের ডেট, সেই ডেট থেকে তার পরের মাস অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটা হচ্ছে, নভেম্বর মাস থেকে শুরু হচ্ছে। অফিসিয়ালি বিজ্ঞপ্তি সহকারে তোমাদের সম্পূর্ণ কিছু জানাবো, তবে যারা চ্যানেলের প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। যাওয়ার আগে অবশ্যই তোমাদের বলে দিই, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি করে নাও, Maa Online Point, এখানেই তোমাদের ভিডিও না হলেও এখানে লিখে তোমাদের আপডেটগুলো প্রকাশিত হয়। দেখো দেখিয়ে দিচ্ছি, প্রিভিউ চ্যানেলে যখন আমরা ক্লিক করব তখন আমরা দেখতে পারবে, এই দেখো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তার নোটিফিকেশান সহকারে আমরা কিন্তু টাইম মতো যথারীতিভাবে বাংলায় লিখে তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। আমি তোমাদের বলেছি রাতে ভিডিওটা আসছে, জানি না রাতে প্রকাশিত করতে পারলে প্রকাশিত করবো, নাহলে পরের দিন সকালবেলা প্রকাশিত হবে। তো চলো আমরা নোটিশের দিকে চলে যাই। এই সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি যার জন্য তোমরা অপেক্ষা করেছিলে, এটা হচ্ছে স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি। পশ্চিমবঙ্গের তেইশটা জেলারই পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে মাধ্যমিক এবং তোমাদের ক্লাস এইট পাশে। এর আগেও আমরা তোমাদের এটা বলে দিয়েছিলাম, সেখানেও বাংলাতে লেখা আছে টেলিগ্রাম চ্যানেলে। নোটিফিকেশানে যেগুলো দেখার বিষয় সেগুলো হচ্ছে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট, এগুলো দেখে নাও। অনলাইন অ্যাপ্লিকেশন ডেট তিন এগারো দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু তিন বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের এখানে দেখবে এক মাস তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হবে। অ্যাডমিট কার্ড তোমাদের প্রকাশিত হবে, দেখে নাও ফার্স্টে। তারপর যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে তোমাদের exam, the written examination will be held in January দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু যে এক্সাম সেটা কিন্তু সংগঠিত হয়ে যাবে, অর্থাৎ পিছবে না। যতদূর সম্ভাবনা আছে তোমাদের ভোটের আগে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করাবে। তোমাদের অ্যাডমিট কার্ডটা triple W dot West Bengal দেখতে পাচ্ছ যে West Bengal S S C dot com, এখানেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পাবে। ফর্ম ফিল আপে তারা কত কিছু চার্জেস রেখেছে, চার্জটা এটা প্রচুর পরিমাণে হাই রেখেছে আমাদের গভর্নমেন্ট। যদি রেলওয়ে গ্রুপ ডি এখানে হতো তাহলে দেখবে পাঁচশো টাকা জেনারেল ওবিসিদের নেয়, কিন্তু তোমাদের এক্সাম যদি তুমি অ্যাটেন্ড হও সেক্ষেত্রে চারশো টাকা তোমাকে ব্যাক দিয়ে দেয়। এসসি এসটির ক্ষেত্রেও কিন্তু আড়াইশো টাকা কাটে, দুশো চল্লিশ টাকা প্লাস কিন্তু তারা ব্যাক দিয়ে দেয়। তো এখানে চার্জেসটা অনেক বেশি দেওয়া আছে বেকার ছাত্রদের ক্ষেত্রে। এতটা সবাই জানে যে মাধ্যমিক আর এইট পাস সবাই আছে, সবাই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আবেদন করবে, তার মানে হিউজ পরিমাণে WBSSC বোর্ডের কাছে একটা হিউজ পরিমাণে যে তোমাদের ডিমান্ড ড্রাফটের টাকা সেটা কিন্তু যাচ্ছে, তোমরা বুঝতে পারছো। তবে একটা এক্সাম হেল্ড করানোর পিছনেও অনেক বড় একটা তোমাদের রিজন থাকে বা অনেক টাকাও খরচা হয়, বুঝতে পারছো জিনিসগুলো, ঠিক আছে। ওএমআর সিটে পরীক্ষা হবে অফলাইনে, তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কের question paper will be set in প্রশ্নপত্র সেটা ইংলিশ এবং বাংলা দুটোতেই হবে।
তোমাদের যে ইংলিশ।
গ্রুপ ডি ক্লার্ক এবং গ্রুপ ডি দুটোর ক্ষেত্রেই সেম, ওকে। তো ওএমআর সিটেই তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো বিভিন্ন রুলসগুলো তোমাদের এখানে লেখা আছে, সেগুলো তোমাদের দরকার নেই। Validity of panel and waiting list তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে ভ্যাকেন্সিটা দেখো, ভ্যাকেন্সিটা ক্লার্কের ক্ষেত্রে দু হাজার নশো উননব্বইটা, গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা, পাঁচ হাজার চারশো অষ্টআশি, five four double eight group D, group C, group সির ক্ষেত্রে clerk two nine eight nine, okay. তো এখানে তোমাদের আরও কিছু অফিসিয়ালি নোটিফিকেশান বলা আছে যে তোমাদের কোয়াল নাম্বার কালামে তোমাদের দেওয়া আছে এলিজিবিলিটি, অর্থাৎ তোমার যোগ্যতা। যদি তুমি মাধ্যমিক পাস হও তুমি ক্লার্কের ক্ষেত্রে আবেদন করতে পারবে, কোনো রকম কম্পিউটার সার্টিফিকেট লাগবে না। আঠেরো থেকে চল্লিশ বছর, ঠিক আছে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছে, ওকে। যদি তুমি গ্রুপ ডি করতে চাও সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ পাস ক্লাস আমি প্রথমেই বলে দিয়েছি, অর্থাৎ এটা eight V triple I eight, same বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ, এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ঠিক আছে। হিউজ পরিমাণে একটা তোমাদের কি হতে চলেছে, কম্পিটিশন লেভেল হতে চলেছে। তো সেক্ষেত্রে তোমাদের এজ কাউন্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো তোমাদের একটা হিউজ পরিমাণে কিন্তু তোমাদের কি হবে যে কম্পিটিশন লেভেল হবে। এই কম্পিটিশন লেভেলটাকে উত্তীর্ণ করার জন্য তোমাদের কি করতে হবে, একটা ভালো কোচিং সেন্টারে ভর্তি হয়ে পড়তে হবে। তোমরা ভালো করে জানো, চ্যাপ্টার ওয়াইজ না পড়লে এবং যেগুলো রাজ্য সরকার করতে ভালোবাসে সেই প্রশ্নগুলো না করলে কিন্তু পাশ করা বৃথা হয়ে যাবে, ঠিক আছে। এমনি তো তোমাদের যারা চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছে, মানে বের হয়ে গেছে, যাদের চাকরির কেসের কারণে চাকরি চলে গেছে, তারা কিন্তু এক্সট্রা নাম্বার পাচ্ছে, তোমরা ভালো করে জানো। তো তোমাদের যদি ভালো করে পড়ার ইচ্ছা থাকে যে একবারে আমরা চাকরির পরীক্ষা ক্র্যাক করে নেবো এবং উত্তীর্ণ হয়ে যাব, তাহলে দেখে নাও এতটি ব্যাচ দাদা, হ্যাঁ ভাই এতটি ব্যাচ। WBSSC গ্রুপ সি, উত্থান, নবোদয়, এগুলো তোমাদের লাইভ চলছে। নিচের যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ নবজাগরণ, উদয়, এগুলোরও কিছু সেকশন লাইভ চলছে। পূর্ণজন্ম আর প্রত্যাবর্তন, এগুলো তোমাদের রেকর্ড হয়ে গেছে। তো মাথায় রাখবে, আমাদের কাছে কোনো ছাত্র পড়লে তাদের আমরা নিরাশ করি না। আমাদের কাছে যত ব্যাচ আছে সবগুলো ব্যাচের এক্সেস আমরা তোমাদের দিয়ে দেবো। এই ছয়টা ব্যাচের এক্সেস পাবে, সামনে যে ব্যাচটা শুরু হবে এখন সেই ব্যাচের এক্সেস পাবে, তার পাশাপাশি যে ক্র্যাশ কোর্স হবে সেটার এক্সেস পাবে। দাদা তাহলে বহুত দাম হবে, এই ব্যাচগুলোর তো বহুত দাম হবে, আমরা তো কিনতে পারবো না, শুনলে হাসবে।
ঠিক আছে? এটা টেক্সটবুকের প্ল্যাটফর্ম, এখানে ছাত্রছাত্রীদের ফিউচারের কথা ভাবা হয়, পয়সার কথা না। শুনে রাখো কত প্রাইস, দেখে নাও ভালো করে। আমার নম্বরটা সবাই নোট ডাউন করবে, এটা আমার নম্বর seven zero seven four double five six seven four three. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ব্যাচটা কিভাবে পারচেস করবো ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ব্যাচের প্রাইস তোমাদের আসবে ওয়ান জিরো ডবল নাইন। দাদা ব্যাচের ভ্যালিডিটি কতদিন? বারো মান্থ। আমরা জানি এখানের অনেক ছাত্রছাত্রী যারা এই ব্যাচটা কিনবে তারা primary TET, upper primary TET এবং তোমাদের ডাব্লিউবিপি, ডাব্লিউপি এসআই, ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াস, ক্লার্কশিপ, মেন্স, প্রিলিমস এগুলো পরীক্ষা দেবে। আমরা তোমাদের হাজার নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের কাছে যতগুলো ব্যাচ আছে, এক বছরের মধ্যে যতগুলো লাইভ ব্যাচ শুরু হবে সবগুলোর ফ্রি অফ কস্ট এক্সেস পাবে এবং যেগুলো কমপ্লিট হয়ে গেছে সবগুলো ফ্রি অফ কস্ট তোমাদের এক্সেস দিয়ে দেবো। তো ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা কীভাবে ব্যাচটা কিনতে পারবে সেটা একবার দেখিয়ে দিই। আমাদের যে প্লে স্টোর থেকে, মোবাইলের প্লে স্টোর থেকে টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? মিলিয়নকে মিলিয়ন ডাউনলোডস আছে, প্রায় দেখবে আট লক্ষের বেশি রিভিউ আছে। ওকে, ইন্ডিয়ার সবাই টেক্সটবুক অ্যাপকে চেনে কম বেশি। তো এই যে তোমাদের লিঙ্কটা এরকম চলে আসবে বা তোমাদের পেমেন্ট পেজও চলে আসতে পারে। এখানে অ্যাপ্লাই কুপনে তুমি দেখবে আমার নামটা আছে কি না, নাহলে তিনশো টাকার মতো বেশি লাগবে। ইউজ করবে রিজু, দু তিনশো টাকা বেশি লাগবে। যখনই রিজু ইউজ করবে এই হাজার নিরানব্বই টাকার ব্যাচটা নিয়ে নিবে, সমস্ত এক্সেস তোমাদের প্রোভাইড করা হবে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে অথবা স্ক্রিনে আমার নম্বর আছে seven zero seven four double five six seven four three. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে এনরোলমেন্ট করে পড়াশোনা স্টার্ট করে দাও। লেট করবে না, লেট করলে কিন্তু তোমাদের যে রিদম, পড়াশোনার রিদম সেটা কিন্তু খারাপ হবে এবং তোমরা অনেক পিছিয়ে পড়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নোটিশগুলো চাইছো, সময় টু সময় আপডেট চাইছো, Maa Online Point এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, টেলিগ্রামে গিয়েও সার্চ করতে পারো, পেয়ে যাবে, সেখানে প্রবেশ করে থাকবে। ভিডিও না আসলেও এখানে আপডেটটা সর্বপ্রথম চলে আসবে। দেখো বাংলায় লিখে দেওয়া আছে, সুন্দরভাবে তোমরা দেখতে পারো। ওকে, তো আর যারা চ্যানেলে প্রথম তাদের উদ্দেশ্যে বলবো, Maa Online Point চ্যানেলটি একটা ভালোবাসার জায়গা, এটা তোমাদের প্ল্যাটফর্ম। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।